আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইরা আমার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সাদর সম্ভাষণ। ভাইরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো ভেড়ার প্রকৃতি কেমন। ভাইরা, ভেড়া অত্যন্ত সামাজিক প্রাণী। তারা পরিচিত অন্যান্য ভেড়ার আশেপাশে থাকতে পছন্দ করে এবং তাদের পাল থেকে বিচ্ছিন্ন হওয়াকে চাপযুক্ত মনে করে। তারা তাদের পালের মধ্যে শক্তিশালী সামাজিক শ্রেণীবিন্যাস, পেকিং অর্ডার গঠন করে এবং কখনো কখনো তাদের মর্যাদা বজায় রাখার জন্য অগ্রাসন দেখায়। ভাইয়েরা আমার, আপনারা দেখবেন ভেড়া তাদের পাল অনুসরণ করে, আশেপাশে থাকতে পছন্দ করে। একটা ভেড়া আরেকটা ভেড়ার আশেপাশে থাকতে পছন্দ করে। আপনার যে পালের ভেড়াটা আছে এটা অন্য কোনো দিন পালে যাবে না। অথচ অন্য প্রাণী বলেন, গরু বলেন, ছাগল বলেন, আপনার আপনার ছাগল অন্য ছাগলের লগে মিশতেছে, কিন্তু ভেড়া তা করবে না। ভেড়া আপনার পালেই অবস্থান করবে। আর ভাই, ভেড়া অনুসরণ করে, তারা পালের লিডারকে অনুসরণ করে। এই জন্য দেখবেন আপনারা যারা ভেড়া দেখছেন, এটা আপনারা খেয়াল করবেন, যারা ভেড়া পালন করেন তারা দেখবেন তারা একটা একটা ভেড়ার এক দুইটা ভেড়ার অনুসরণ করে সারা পালে। একটা বড় ভেড়া আছে, কিন্তু তারপরেও তারা সেই ভেড়াকে অনুসরণ করে না, কিন্তু তাদের একটা ভেড়াকে তারা অনুসরণ করে। হ্যাঁ, তারা এমন করে যে জোড়ায় জোড়া চলতে পছন্দ করে। যেমন আপনার ভেড়া পালে বিশ পঁচিশটা, কিন্তু দেখবেন একটা ভেড়ার সাথে আরেকটা ভেড়ার জোড়া আছে, ওই ভেড়াকে সে অনুসরণ করে। ভাই, এরকম হইল ভেড়ার প্রকৃতি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন।